প্রায় প্রত্যেক কম্পিটিটিভ এক্সামে মিশ্রণের একটি করে অঙ্ক দেওয়া থাকে। এই জাতীয় অঙ্কগুলির দ্রুত সমাধান তোমরা কিভাবে নির্ণয় করবে তা আজ আলোচনা করবো। আজ তোমাদের এমন একটা টিপস শেখাবো যে টিপসের মাধ্যমে তোমরা অঙ্কটিকে পুরো ক্যালকুলেশন না করে এর সমাধান কিন্তু করতে পারবে। দেখো অঙ্কটা কি দেওয়া আছে, এক ধরনের পিতলে তামা দস্তার অনুপাত 5:2। এই ধরনের 28 গ্রাম পিতলে আর কত তামা মেশালে তামা দস্তার অনুপাত 3:1 হবে। এখানে লক্ষ্য করে দেখো, আগে পিতলে তামা দস্তার অনুপাত কত ছিল 5:2, বর্তমান অনুপাতটা কত দেওয়া আছে না 3:1 আছে। এখানে লক্ষ্য করে দেখো, যেহেতু পিতলে তোমার তামা মেশানো হচ্ছে তাই দস্তার পরিমাণটা তোমরা কি করবে না সমান করবে। এখানে তো অনুপাতে 2 আছে, এখানে কত আছে 1 আছে, তাই কি করবে এই অনুপাতের প্রত্যেকটা পদকে তোমরা 2 দিয়ে গুণ করে নাও, তাহলে 3 2 6, 2 1 2। এবার এখানে লক্ষ্য করে দেখো, দেখো দস্তার পরিমাণটা সমান এসছে, তাহলে পিতলে তামার পরিমাণটা কত বৃদ্ধি পাচ্ছে না প্লাস 1 একক পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এবার লক্ষ্য করে দেখো, আগে পিতলে তামা দস্তার মোট অনুপাতের সমষ্টি কত হচ্ছে 5 আর 2 7 ইউনিট। তাহলে এখান থেকে আমরা বলতে পারি 7 ইউনিট সমান সমান কত না 28 কিগ্রা। তাহলে এখান থেকে আমরা বলতে পারি 1 ইউনিট সমান সমান কত 7 4 28 অর্থাৎ 4 কিগ্রা। দেখো পিতলে 1 ইউনিট তামা মেশানো হয়েছিল, তাই 1 ইউনিট সমান কত 4 কিগ্রা, যেটা তোমার আছে অপশন সি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে তোমার কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।